বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধ সফল করতে লালগোলা স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ বন্ধ সমর্থকদের। বুধবার সকালে লালগোলা স্টেশনে কলকাতাগামী ধনধান্য এক্সপ্রেস ট্রেন অবরোধ করে লাল ঝান্ডা হাতে নিয়ে রেল লাইনে বিক্ষোভ দেখাতে থাকে বাম কর্মী সমর্থকেরা। প্রায় পনেরো মিনিট ট্রেন অবরোধ করে বিক্ষোভ চলে। পরে রেল পুলিশের তৎপরতায় বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মোদির বিরুদ্ধে ধর্মঘট চলছে, চলবে।
বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকা বারো ঘন্টার ধর্মঘট সফল করতে লালগোলা স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ বন্ধ সমর্থকদের। বুধবার সকালে লালগোলা স্টেশনে কলকাতাগামী ধনধান্য এক্সপ্রেস ট্রেন অবরোধ করে লাল ঝান্ডা হাতে নিয়ে রেল লাইনে বিক্ষোভ দেখাতে থাকে বামকর্মী সমর্থকরা। ট্রেনের সামনে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকে তারা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
আজকে কেন্দ্রের সরকার পরিকল্পনা করে সেই কাজটা আবার পুনরায় বারো ঘন্টা করাতে চাইছে। বারো ঘন্টার জন্য যে আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা করানো হচ্ছে, তার জন্য তাকে ওভার টাইমে যে টাকা দেওয়া হবে সে টাকা কিন্তু দেওয়া হবে না। তাকে একই মজুরিতে আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কাজ করা হবে। আর গোটা রাজ্যের গোটা দেশে যে দুর্নীতি, তার বিরুদ্ধে আজকে আমাদের অবরোধ চলছে। আজকে আমরা ভববাংলা স্টেশনে তার বাইরে গেটে দাঁড়িয়ে আমরা বিক্ষোভ দেখাচ্ছি, এই ট্রেন মানে মানে হরতাল করছি আমরা।
প্রায় মিনিট পনেরো ট্রেন অবরোধ করে বিক্ষোভ চলে। পরে রেল পুলিশের তৎপরতায় বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়।
এ সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আজকে সারা ভারতে আজকে বন্ধ পালন হবে চব্বিশ ঘন্টার। আজকেও আমরা এখানে এসেছিলাম। আজকে জোরপূর্বক আমাদেরকে লাইন থেকে হটিয়ে দেওয়া হয়েছে ট্রেন ছাড়ার জন্যে। এই আন্দোলন আমাদের চলবে। শ্রম মানুষের দাবি নিয়ে আমাদের আন্দোলন চলবে, বেকারত্বের কাজের দাবি নিয়ে আন্দোলন চলবে, কৃষকদের সারা ভারতবর্ষে ন্যায্য পাওনা, ন্যায্য সেচের সেচের ব্যবস্থা, উৎপাদিত ফসলের দাম, তাদের জীবনের নিরাপত্তা, এ সমস্ত দাবি নিয়ে আন্দোলন আমাদের চলবে।
লিবাস লিবাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to seventy percent discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to seventy percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।